কাছে নিচে নিচে।
এইসব তো কাগে খেয়েছে, এইগুলো পড়ে আছে।
এগুলো ভালো
এটা কি আম রে?
আমলকি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একবার পয়লা বৈশাখের সময় এসে এই চাটনি হয়েছিল, দিদি পেড়েছিল। কি সুন্দর পাকা আম, গাছ পাকা আম। ওই গাছটায় পড়ি নে, ওই গাছটার আম এই সব শেষ হয়ে গেছে এই গাছটায়। হ্যাঁ
ঠিক আছে।
বাহ, অনেকটা আম হয়েছে। এটা এটাও পাকা, উফ কি সুন্দর। আরে দেখ, পোয়া পড়ার আগেই সব কাগে খেয়ে নিচ্ছে। ইস, এ দেখ কত বড় বড় আম সব কাগে খেয়ে নিল। ভোরবেলা আসতে হয়, উঠেছে সব সাতটার সময়,
আমি তো একটু এসে দেখি কাকে খেয়ে গেছে।
এই এখন ছটা বাজে। এই এই গাছে এখনো আম আছে, ওই আম্রপালি গাছে এখনো আম কিন্তু প্রচুর আছে। হ্যাঁ
হুম, আছে অনেক।
দেখো বোন কত আম কুড়ালো সকালবেলা। দেখো ওদিকে উঠোনে দুটো জামরুল গাছ আছে, দুটো নয়, উঠোনে একটা আছে আর মন্দিরের সামনে, আর বাগানে একটা জামরুল গাছ। প্রচুর সব গাছে জামরুল ভর্তি হয়ে রয়েছে, সাদা হয়ে রয়েছে, খাওয়ার লোক নেই। তখন আমার বাবা থাকতো, খেত, আর সবাইকে আবার পেড়ে সব দিত। আর এখন ওর বাবা নেই, আর কেউ আসেও না খেতে। বাবা থাকতো তখন পাড়ার সব লোক আর আশেপাশে সবাই এসে খেত অল্প করে। এটা বাতাবি লেবু গাছ। আর আমাদের সারি সারি প্রচুর নারকেল গাছ, এই যে অনেক নারকেল গাছ। এই পাঁচিলের সব সারি সারি অনেক নারকেল গাছ আছে আমাদের, প্রায় পনেরো ষোলোটা আছে তার বেশি। আর এগুলো সব নতুন আম গাছ, এই যে আম্রপালি, এই এই গাছটায় কী আম জানি না, এখনও পেকে আছে। এই গাছটার আম সব পেকে গেছে। আমরা তখন পয়লা বৈশাখের সময় এসেছিলাম, তখন না মানে এই পুজোর সময়, তখনই আমটা এত সুন্দর খেতে, মানে অতটা ইয়ে নয়, টক নেই আমটা, আর মিষ্টিতেও ভালো, কালকে খেলাম। আর এটা সকালবেলা করে পরে আমগুলো কি সুন্দর লাগে। আর আম্রপালি আমটা এই যে এটা ভর্তি হয়ে রয়েছে এখনও আম। আম গাছ এখন আছে আমাদের উঠোনের সামনেও, মানে বাড়ির সামনে চার পাঁচটা। এটা জাম গাছ। আর ওখানে একটা আমাদের বড় জাম গাছ ছিল, সেটা আমফান ঝড়ে পড়ে গেছে। এ দেখেছো নারকেল গাছ দেখেছো, পর পর সারি সারি অনেক নারকেল গাছ আমাদের, যেদিকে তাকাবে নারকেল গাছ।
তো ওই একটা আম গাছ, আর এটা সবেদা গাছ, বড় একটা সবেদা গাছ। এই একটা আম গাছ, এই আম গাছটা আম শেষ হয়ে গেছে, এটাও হয়েছিল আম। দেখেছো বাড়ির উঠোনের সামনে এই জামরুল গাছটা, জামরুল ভর্তি। আর পাশে একটা ফলসা গাছ আছে, ফলসা প্রচুর ধরেছে কিন্তু এখনো পাকিনি, অল্প অল্প পেকেছে। কালকে দু চারটে আমরা পারলাম। আর এই যে আমাদের রান্নাঘরে, কাঠের রান্নাঘরের সামনে এই আম গাছটাও ভালো আম হয়, খুব সুন্দর আম হয়। আর এই আমাদের একটা যে জবা ফুল গাছ, এটাই না মানে লাল আর এই চন্দন জবা একসঙ্গে হয়। এই একটা আম গাছ আর সেই একটা আম গাছ, পরপর তিন চার, এটাই জামরুল ভর্তি হয়ে গেছে, খাওয়ার লোক নেই। আর ওই একটা মন্দিরের সামনে, মন্দিরের সামনে একটা জামরুল গাছ, আর ওটা আমড়া গাছ, আমড়া হয়ে আছে। মা ঠাকুর ঘরের কাজ করছে। আর এইটা হচ্ছে কাঁচা মিঠা আম, এটা শেষ হয়ে গেছে। এটা তো সেই তখনই মানে কাঁচাই খেয়ে নিতে হয়। আর এটা আমড়া গাছ, এটা আমাদের ছোট পুকুর। আর এটা কুল গাছ, এত সুন্দর কুল হয় জামরুল গাছ এই একটা। এটা হচ্ছে এর সামনে, ঠাকুর ঘরের সামনে। এখন ছটা বাজিনি এখনো, মা ঠাকুর ঘরের কাজকর্ম করছে, আমি পরে দেখো, আমি এখন স্নান করিনি। এই যে ওদিকে দেখো নারকেল গাছ পুকুরের সামনে। এই কুল গাছটায় প্রচুর কুল হয়। আমাকে এক ঝলক দেখিয়ে দিই, আমি এখনো স্নান করিনি। তো এই যে আমাদের বাড়ির উঠোনটা, ওদিক দিয়ে একটা রাস্তা রয়েছে, এটা নতুন করে আবার ভাই রাস্তা করলো। আমাদের ভিটে বাড়িটা প্রচুর, মানে তিন বিঘে ভিটে বাড়ি, আর বাবা একা, সেই জন্য পাঁচিল দেওয়া সম্ভব নয়। আমাদের পাঁচিলের ওপারেও অনেকটা জায়গা, ভাইয়ের দোকান ওটা রাস্তার কাছে, তুলসী মঞ্চ। এবার আমি স্নান করে নেবো, তারপর ঠাকুর ঘরে যাবো একটু।